হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকের রিডিংয়ের বিষয়বস্তু হচ্ছে যে আমরা তো মানে সচরাচর নাম্বার দেখি, তাই না, যে অ্যাঞ্জেল নাম্বার। তো আপনি এই মুহূর্তে যে নাম্বার দেখছেন সেই অনুযায়ী একটা সিরিজ করব ভাবছি 1 থেকে 9 পর্যন্ত। তো মানে এটা জানার চেষ্টা করব ট্যারো থেকে এবং অ্যাঞ্জেল কার্ড থেকে যে আপনাকে এক্স্যাক্টলি এই নাম্বারগুলো দেখানো হচ্ছে কেন। তো আজকের রিডিংয়ের বিষয়বস্তু হচ্ছে যারা 1 রিলেটেড নাম্বার দেখছেন, 11, 101, 1111, তো ইউনিভার্স ডাইরেক্টলি আপনাকে কি বোঝাতে চাইছেন, কি বলতে চাইছেন, ইউনিভার্সের মেসেজ কি, এই নাম্বারের থ্রুতে ইউনিভার্সের মেসেজ কি। তো আজকের নাম্বার কিন্তু 111 রিলেটেড। যদি আপনারা প্রচুর পরিমাণে হয়তো নাম্বার দেখছেন, আর ইউটিউবে নিশ্চয়ই বা যে কোনো জায়গায় যে মানে যেখানে ইনফরমেশন থাকে যে 11 রিলেটেড মানে মিনিং কি, অ্যাঞ্জেল নাম্বারের মিনিং কি, তো সেটা হয় কি একই ধরনের প্রায় মেসেজগুলো থাকে যে 1 মানে হচ্ছে এই, কিন্তু সবসময় আমরা আমাদের জীবনের সঙ্গে রিলেট করতে পারি না যে এক্স্যাক্টলি আমি এখন কেন দেখছি। তো সেটারই আর এক স্টেপ আগিয়ে, মানে আর একটা স্টেপ আর একটা ধাপ এগিয়ে আমরা ট্যারোর থেকে জেনে নেব যে আপনারা এই নাম্বারগুলো কেন দেখছেন। তো আজকের বিষয়বস্তু হচ্ছে সেটাই যে আপনারা বা আমরা যখন নাম্বার দেখি সেটাকে এই 1 থেকে 9 পর্যন্ত সিরিজ করে করব, কেমন। তো আজকের বিষয়বস্তু হচ্ছে 11 বা 1 রিলেটেড নাম্বার আপনারা কেন দেখছেন। কোনো পাইল নেই বন্ধুরা, কেন পাইলের কোনো প্রয়োজন নেই। যারা নাম্বার দেখছেন তারাই সার্চ করতে পারেন, আর যাদের প্রয়োজন তাদের কাছে ভিডিও নিশ্চয়ই পৌঁছে যাবে। তো thank you God, angel, universe, thank you so much, thank you. যারা 11 বা 1 রিলেটেড নাম্বার দেখছে, ইউনিভার্স তাদের এক্স্যাক্ট কি মেসেজ দিতে চাইছেন, প্লিজ গাইড করুন ইউনিভার্স, প্লিজ গাইড করুন, একটু পরিষ্কার করে মেসেজ দিন, ক্ল্যারিটি দিন মেসেজের। Thank you so much.
যারা 1 1 দেখছেন, আমার যেটা মনে হচ্ছে তারা দীর্ঘদিন থেকে কোনো একটা নতুন শুরু করতে চাইছেন জীবনের, নতুন শুরু করার কথা হয়তো ভাবছেন। আর আপনাদের জীবনে একটা মানে ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যাচ্ছেন, একটা কিছু পুরনো কিছু old pattern, old belief system এগুলো ভাঙছে। তো সেই জন্য আপনার মনের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে যে কি চলে যাচ্ছে এবং নতুন কি আসছে, আমার এই কাজটা করা আদৌ ঠিক কি না, করতে পারবো কি না, বা এই অপরচুনিটি আমার গ্রহণ করা উচিত কি না, এই রিলেটেড হয়তো আপনার মনে প্রশ্ন আসছে। তো সেই জন্য আপনি কিন্তু এই নাম্বার দেখছেন, যে নাম্বার আপনাকে বলছে যে এটা আপনার জাস্টিসের সময়, আপনি এতদিন যা কিছু করেছেন তার পুরোপুরি রেজাল্ট এই সময় আপনাকে দেওয়া হবে। যদি আপনি তৈরি থাকেন তাহলে আপনার সঙ্গে জাস্টিস হবে। এবং যেটা বলা হচ্ছে যে আপনাকে স্যারেন্ডারও করতে বলা হচ্ছে, ইউনিভার্সের প্রতি পুরো ট্রাস্ট করতে বলা হচ্ছে যে আপনি সম্পূর্ণভাবে সমর্পণ করুন ইউনিভার্সের কাছে এবং ইনটিউশনকে ফলো করুন। আর আপনার কাছে ইউনিভার্স কারো কারো ক্ষেত্রে এটাও মেসেজ দিচ্ছে যে আপনার জীবনে অ্যাবান্ডেন্ট আসছে, সেই অপরচুনিটিকে আপনি খেয়াল করুন, ধরুন, বুঝুন। হ্যাঁ, অ্যাবান্ডেন্ট মানে হচ্ছে যে কোনো ক্ষেত্রে হতে পারে। হয়তো দীর্ঘদিন আপনি শারীরিকভাবে অসুস্থ ছিলেন, হয়তো সেই অসুস্থ জায়গার থেকে আপনি ধীরে ধীরে সুস্থতার দিকে পা বাড়াচ্ছেন। ভালো ডাক্তার, ভালো ওষুধ বা ভালো কোনো টেকনিক কিছু আপনি যা কিছু আপনার শারীরিক অসুস্থতাকে হিল করে সুস্থতায় পরিণত করতে পারে, তার জন্য হয়তো ভালো গাইডেন্স পাচ্ছেন, সেগুলোকে ধরতে বলা হচ্ছে। কিংবা আপনি যদি অর্থ সংক্রান্ত ব্যাপারে কোথাও আটকে থাকেন, সেখানে আপনার আর্থিক গ্রোথ আসছে। আপনি যদি মানসিক সংক্রান্ত কোথাও মানে ক্ল্যারিটির অভাব বোধ করেন, সেখানে আপনার জীবনে ক্ল্যারিটি আসছে। The chariot বলছে যে আপনার জীবনে সাম্যতা আনুন, সমতা মানে ব্যালেন্স, মানে আপনার মধ্যে যা কিছু নেগেটিভিটি, যা কিছু পজিটিভিটি, সমস্ত কিছুকে আপনি ব্যালেন্স করুন এবং নিজের জীবনের হাল নিজে ধরতে শিখুন, মানে কনফিডেন্ট লেভেলকে গ্রো করুন আপনার মধ্যে আরও পরিমাণে। ইনটিউশনকে ফলো করুন, আপনাকে ডিভাইন যে ইনটিউশন প্রোভাইড করছে, যে গাইডেন্স প্রোভাইড করছে, সেটাকে হেলাফেলা করবেন না, সেটাকে ধরুন, বুঝুন, ইনার ওয়ার্ক করুন। ইনার ওয়ার্ক করুন। কারণ হচ্ছে যে ভেতরে মানে ভেতরে কি চলছে, এক্স্যাক্ট আসল কথা কি, সেটাকে বোঝার চেষ্টা করুন আর একটু। আর দেখব কি বলতে চাইছেন। 1-1 দেখানো হচ্ছে কেন আপনাকে ইউনিভার্স? হ্যাঁ, 1-1 এই জন্য দেখানো হচ্ছে যে আপনাকে একে তো গ্রাউন্ডেড হতে বলছে, যে ইমোশনের যে ব্যালেন্স, সেই জায়গায় ব্যালেন্স করতে বলা হচ্ছে। ইমোশনকে ব্যালেন্স করুন, নিজেকে হালকা করুন, ফ্রি করুন, নিজেকে মানসিক দুশ্চিন্তা থেকে নিজেকে মুক্ত করুন। এত চাপ নেবার কিছু নেই এবং যা কিছু ম্যানিফেস্ট করতে চান সেটাকে ম্যানিফেস্ট করুন। আপনার ম্যানিফেস্টেশন হবে, সাকসেসফুল হবে। এবং আপনার ভেতরে অনেক ডিভাইন পাওয়ার আছে, হ্যাঁ, সেই পাওয়ারকে ইনহ্যান্স করুন। আর যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে যে চক্রা ওপেনিংয়ের কথা বলা হচ্ছে, মানে চক্রা ব্যালেন্সিংয়ের কথা বলা হচ্ছে। তো আপনারা একটু মেডিটেশন করুন, চক্রা ব্যালেন্সিং করুন, এগুলোর কথা বলা হচ্ছে। অ্যাঞ্জেলদের হেল্প নিন, হ্যাঁ, অ্যাঞ্জেল প্রেয়ার করুন, অ্যাঞ্জেলদের হেল্প এবং গাইডেন্স নিন। তারা আপনার সব কথা শুনতে চায় এবং তারা আপনাকে সর্বত রকমভাবে হেল্প করতে চাইছেন আর কি। তো যারা যারা 1-1 দেখছেন তাদের জন্য মিলিয়ে দেখবেন যে কার সঙ্গে কোনটা রেজোনেট করছে। নিশ্চয়ই সবগুলো একজনের সঙ্গে নয়, আলাদা আলাদা হবে। নিজের কনফিউশন, নিজের দুঃখ কষ্ট যন্ত্রণা এইগুলো থেকে নিজেকে মুক্ত করে আনুন। আর কনফিউশন বা ডাউট মনের মধ্যে রাখবেন না। যদি চুজ করার দরকার হয় কোনো কিছু জীবনে এই মুহূর্তে, তো সেখানে দেখে শুনে চয়েস করুন কোনটা আপনার জন্য ভালো, আপনার জীবনে কোনটা হ্যাপিনেস, কোনটা পিস বা কোনটা গ্রোথে সাহায্য করবে, সেটাকে আপনারা ভালোভাবে দেখে বুঝে তারপরে সেটাকে চয়েস করুন। নিজেকে অন্ধকারের মধ্যে রাখবেন না, আলোয় নিয়ে আসুন। লাইট ওয়ার্ক মানে লাইটের সঙ্গে জুড়ুন, নিজেকে আলোর সঙ্গে জুড়ে নিন আর কি। মেডিটেশন করতেই বলা হচ্ছে আর কি। ইনার ইনটিউশনকে আরও ইনহ্যান্স করুন, এই সমস্ত কথা কিন্তু আপনাদের জন্য বলা হচ্ছে। আর আমি দেখব অ্যাঞ্জেল কার্ড থেকে কি আসছে, অ্যাঞ্জেলরা আপনাকে কি বলতে চাইছে, ডাইরেক্ট মেসেজ কি।
আর্কঅ্যাঞ্জেল মেটাট্রন বলছেন, focus on your highest prioritize, I will help you get organized and motivated. তো বলছেন যে আপনার মধ্যে যেটা সবথেকে হায়েস্ট কোয়ালিটি আছে সেইটার উপরে জোর দিন এবং আর্কঅ্যাঞ্জেল মেটাট্রনকেও আপনি হেল্প করার জন্য প্রার্থনা করতে পারেন। তিনি বলছেন যে আপনাকে তিনি যথাযথভাবে মোটিভেট করবেন, হেল্প করবেন এবং আপনার সিচুয়েশান যাতে আপনার মানে অনুকূলে থাকে তার জন্য যা কিছু ব্যবস্থা অর্গানাইজড করবেন তিনি আর কি। আর আর্কঅ্যাঞ্জেল হ্যানিয়েল বলছেন যে trust and follow your renewed passion in your love life and career. তো আপনি আপনার কেরিয়ার রিলেটেড জায়গায় এবং লাভ লাইফের জায়গায় আপনার যে বিশ্বাস, প্যাশান, হ্যাঁ, সেই জায়গাকে ফলো করুন আর কি। প্যাশানকে ফলো করতে বলা হচ্ছে আপনাকে। হ্যাঁ, তো আপনি আপনার বিশ্বাস দিয়ে আপনার প্যাশনকে ফলো করুন আপনার লাভের জায়গায় এবং কেরিয়ারের জায়গায়। এটা আর্কঅ্যাঞ্জেল হ্যানিয়েল বলছেন। আর আপনারা আর্কঅ্যাঞ্জেল হ্যানিয়েলের সহযোগিতাও নিতে পারেন, তাকে প্রে করতে পারেন, তাকে জানাতে পারেন আপনাদের প্রবলেমের কথা এবং সলভ করার কথা বলতে পারেন। তো আজকের রিডিং এই পর্যন্তই। যদি আপনাদের কোথাও কখনো হেল্প হয়ে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন। আপনারা আমার অনেক অনেক ভালোবাসা নেবেন। খুব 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 ভালো থাকবেন। আজকে এখানেই, টাটা।